বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজও চলে এসেছি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে। দেখো প্রথম অঙ্কটা বলছে একটি সংখ্যার 70%, একটি সংখ্যার 70% সংখ্যাটির 21% অপেক্ষা 147 বেশি। কিরকম বেশি? 70%, একটা সংখ্যা 70%, আবার বলছে ওই সংখ্যারই 21% অপেক্ষা বেশি কত? 147। বন্ধুরা এখান থেকে তোমার হিসাবে বেশি কত বলো তো? ওর তো 70, ওর তো 21, তাহলে তোমার হিসাবে বেশি কত বলো? বিয়োগ করে দাও, বিয়োগ করে দাও ডাইরেক্ট। বিয়োগ করলে কত হয়? 100 করে 10 হবে 9 হলে, তাই তো? 7 আমার 1, 2 1 3, 3 আসলে তাহলে 7 হবে 4, তাহলে 49 হলো, 49%। তাহলে কোন সংখ্যার, মানে কোন সংখ্যার এই যে সংখ্যা দুটো গ্যাপ কত? সংখ্যা দুটোর পার্সেন্টেজের গ্যাপ কত? 49%। এইখানেও তো বলছে এত বেশি, তোমার হিসাবে বেশি কত? 49 বেশি, 49 বেশি। তাহলে 49-এর পার্সেন্টের মান কত? 147। একের মান কত? এটা বাই 49, আর 100% বলেছে না সংখ্যাটি কত? সংখ্যাটি কত? সংখ্যাটা কি? সংখ্যাটা তো 100%, তাহলে 100%-এর মান কত? তাহলে এইখানে যদি কাটো কত হবে বলো তো? তিনবার হবে, তিনবার কাটা যাবে, 3 49 147, তার মানে 300 অ্যান্সার। ক্লিয়ার? বোঝাতে পারলাম? বুঝতে পেরেছো? হ্যাঁ তোমাকে বলছি, বুঝতে পেরেছো? রিল্যাক্সে বোঝো, অবশ্যই পারবে তুমি, ভয় পেও না। দেখো পরের অঙ্কগুলো কিন্তু আরো গুরুত্বপূর্ণ, একটু দেখো ধৈর্য ধরে, এটা মুছে দিলাম, ঠিক আছে? নেক্সট অঙ্ক, নেক্সট অঙ্কটা কি বলেছে দেখো, বলেছে x minus Y এর 30% এবং x plus Y এর 20% সমান, এই যে মাঝখানে সমান বলেছে, তাহলে বলছে y x এর কত কত শতাংশ, ঠিক আছে? তো আমরা বন্ধুরা দেখো আমি বলেছিলাম, আমি বহুত ভিডিওতে বলেছি, দুটো সংখ্যার যোগফল আর বিয়োগফল দেওয়া থাকলে বড় সংখ্যাটা পাওয়া যায়, এই দুটো যোগ করে দাও, ঠিক আছে? বড় কে বলতো? বড় সংখ্যা কে? বড় তো x, এখানে x টা হলো বড়, y টা হলো ছোট। কারণ দেখো এই দেখো x এর থেকে y বিয়োগ গেছে, তার মানে বড়টা কে? x তো। তাহলে যোগফল আর বিয়োগফল দেওয়া থাকলে, যোগফল বিয়োগফল দেওয়া থাকলে বড় সংখ্যাটা কিভাবে বেরোবে ভাই? বড় সংখ্যাটা হলো যোগ করে 2 দিয়ে ভাগ, আর ছোট সংখ্যা বেরোবে বিয়োগ করে 2 দিয়ে ভাগ। তাহলে এখানে দেখো 30 আর 20 যোগ কর, দেখো x এর মানটা কত হবে? x এর মান হলো x যেহেতু বড়, দুটো যোগ করে দাও, 30 আর 20 কত? 50, তার অর্ধেক। আমরা নৌকা স্রোতের অঙ্ক করেছি, অনুকূল প্রতিকূল দেওয়া থাকলে নৌকা কিভাবে বের করে, স্রোত কিভাবে বের করে। অনুকূল মানে কি? দুটোর যোগফল, প্রতিকূল মানে কি? দুটোর বিয়োগফল। তাহলে নৌকা বের করে কিভাবে? দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করলে নৌকা বের হয়, আর দুটো বিয়োগ করে 2 দিয়ে ভাগ করলে কি বের হয়? স্রোত বের হয়। ঠিক একইভাবে এবার দেখো দুটো যেহেতু যোগফল আছে বিয়োগফল আছে, বড় সংখ্যাটা বেরোবে, দুটো যোগ করে দুই দেবা, 20 আর 30 50, তার আধা করলে কত হবে ভাই? 25 হবে। তাহলে এক্স এর মান হবে 25। এবার যদি বলি ওয়াই এর মান কত, ওয়াই তো ছোট, তাহলে বিয়োগ করে দুই দিয়ে ভাগ করো। দেখো 30 থেকে 20 বিয়োগ করলে কত হয়? 10, তার অর্ধেক করলে কত হয়? 5। ঠিক আছে? এইবার দেখো অঙ্কটা, এক্স এর মান কত? 25, ওয়াই এর কত? 5। এবার কি বলেছে? এবার বলেছে ওয়াই এক্স এর কত ভাগ। এইরকম অঙ্ক থাকলে অনেকেই অসুবিধা হয়, সবার না, অনেকের অসুবিধা হয়। কি অসুবিধা হয়? যে কোনটার সমান কি লিখবো। এইরকম অঙ্ক থাকলে দেখবে কার উপরে প্রেশার আছে, কথাটার উপরে কার উপরে প্রেশার আছে সেটা আগে হবে। বলো এইখান থেকে বলো কার উপরে প্রেশার আছে, বলছে ওয়াই এক্স এর কত ভাগ, কার এক্স এর কত ভাগ, ওইটার উপর প্রেশার আছে, তাহলে এক্স এর মানটা আগে হবে। এক্স এর মান কত? তাহলে 25-এর মান কত ভাই? 25-এর মান হলো 5। এই যে 25-এর মান কত? 5, ওইটা আগে হবে। অনেকে বুঝতে পারে না যে 5 সমান 25 না 25 সমান 5, যার উপরে প্রেশার থাকবে সেটা আগে হবে। প্রেশার আছে এক্স এর উপরে, তাহলে এক্স এর মান কত? 5, একের মান হবে এইটা, আর শতকরা এই যে ভাগ চেয়েছে তার মানে 100-র মান কত, তাহলে এটা কত হবে? 4 25-এ 100, অর্থাৎ 20%। ঠিক আছে, এই যে 20%। ক্লিয়ার বোঝাতে পেরেছি? 20%। দেখো নেক্সট অঙ্ক, প্রত্যেকটা অঙ্ক কিন্তু গুরুত্বপূর্ণ, কেউ ভিডিও ছেড়ে যেও না, শিখতে হলে ভাই দেখতে হবে। চলো নেক্সট অঙ্ক। নেক্সট অঙ্কটা কি বলছে? 427 টাকা, 427 টাকা এ বি সি এর মধ্যে এমন ভাবে ভাগ করা হলো যাতে এ এর টাকার 3 ভাগ, অর্থাৎ এ এর 3 গুণ, বলেছে এ এর টাকার 3 গুণ, বি এর টাকার 4 গুণ, বি এর টাকার 4 গুণ, আর সি এর টাকার 7 গুণের সমান 7C। বোঝা গেছে? এ এর টাকার 3 গুণ, বি এর টাকার 4 গুণ, সি এর টাকার 7 গুণের সমান। তাহলে এইরকম যদি থাকে, এরা যদি সমান হয় ভাই, তাহলে কি করতে হবে বলতো? A is to B is to C সমান হবে কি বলতো? যদি এর মান বের করতে চাও এ কে বন্ধ করে দাও, এ কে বন্ধ করে দাও, সংখ্যা দুটো গুণ করে দাও, 4 7 কত? 28 হবে। যখন বি এর মান বের করবে বি বন্ধ করে দাও, 3 7 কত হবে? 21 হবে। যখন সি এর মান বন্ধ করবে সি এর মানটা বন্ধ করে দাও, তাহলে 3 4 কত হবে ভাই? 12 হবে। বোঝা গেছে? তাহলে এ পেয়েছে কত টাকা? 28 টাকা। বি পেয়েছে কত? 21 টাকা। সি পেয়েছে কত? 12 টাকা। ঠিক আছে? তাহলে বলতো এ বি সি মোট টাকা পেয়েছে কত? 28, 21 আর 12 যোগ করলে কত হয় বলো? 28 2 10 আর 61 হবে। কত হবে? 61। কত হলো? 61 হলো, তাই তো হলো? 2 আর 1 3, 8 3 11, 1 তোমার কত? 1।
তাহলে 1 2 আর 1 3, 3 আর 2 5 আর 1 6, ঠিক আছে 61। তাহলে আমার হিসাবে মোট টাকা কত? 61। ভাই বইয়ের হিসাবে মোট টাকা কত? 427। তাহলে 427 লিখবো, 61-এর মান 427, একের মান হবে এইটা। আর অ্যান্সার চেয়েছে কারটা ভাই? অ্যান্সার চেয়েছে সি কত টাকা পাবে, সি এর মান কত? 12। তাহলে 12-র মান বের করবে, এটা কত হবে? 7 বারে যায়, তার অর্থাৎ 7 12 84 টাকা, 84 টাকা। এই যে এই দাগের অপশন 84। ক্লিয়ার বোঝাতে পারলাম? আরে মনে সাহস রাখো, তুমিও পারবে। বলো, লিখো, কমেন্টে লিখো যে আমিও পারবো। কঠিন কিছু না, অঙ্ক করবে, বুঝবে, অঙ্ক করবে, অঙ্ক পড়া শেখো। বারবার একই কথা বলি, তোমাকে বলছি, বুঝতে পেরেছো? আরে ভাই তুমি মনে সাহস রাখো না, পারবে, তুমি পারবে, সাহস রাখো, পারবে। তোমাকে সিলেকশন নিতেই হবে। কমেন্টসে লিখো আমিও পারবো, লিখো। চলো নেক্সট অঙ্ক, গুরুত্বপূর্ণ অঙ্ক কি বলেছে দেখো। নেক্সট অঙ্কটা কি বলেছে? নেক্সট অঙ্কটা বলেছে বার্ষিক পরীক্ষায় এ 75% নাম্বার পেয়ে, বার্ষিক পরীক্ষায় কি করেছে? এ 75% নাম্বার পেয়ে প্রথম স্থান অধিকার করেছে, 75% নাম্বার পেয়ে প্রথম স্থান অধিকার করেছে। এবং বি এর নাম্বার, ওটা তো এ এর নাম্বার গেল, বি এর নাম্বার হলো এ এর প্রাপ্ত নাম্বার থেকে 5% কম। ঠিক আছে, এ তো 75% পেয়েছে, বি হলো এর থেকে 5% কম নাম্বার পেয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছে। ঠিক আছে, এবার বলছে দ্বিতীয় স্থান অধিকারী বি এর প্রাপ্ত নাম্বার যদি 570 হয় তাহলে মোট কত নম্বরের মধ্যে পরীক্ষা হয়েছিল? আমি তো জানি না ভাই কত নম্বরের মধ্যে পরীক্ষা হয়েছিল। পরীক্ষা হয়েছিল এক্স নাম্বারের মধ্যে। কত নাম্বারের মধ্যে ভাই? এক্স নাম্বারের মধ্যে। ঠিক আছে, এক্স নাম্বারের মধ্যে পরীক্ষা হয়েছে। মোট নাম্বার কত পরীক্ষায়? এক্স। ঠিক আছে, চলো এবার বলেছে, প্রথমে কি বলেছে? এ পেয়েছে কত পার্সেন্ট? 75%। তাহলে যত নাম্বার তার 75% মানে কত? 75/100। এটা ভাই কার নাম্বার? এটা এর নাম্বার। এটা কার নাম্বার? এটা এর নাম্বার। এই নাম্বারটা কার? এ এর নাম্বার। তাহলে এ বি আবার কিরকম পেয়েছে? বি পেয়েছে, এ যা পেয়েছে, এ যা এ তো এত পেয়েছে, এর থেকে 5% কম, তার মানে 70 না কিন্তু 5% কম ভাই। অনেকে এটা এই জায়গায় ভুল করে ফেলে যে তাহলে ও তো 75 পেয়েছে, তাহলে 5% কম মানে তো 70। তা কেন হবে? পার্সেন্টেজ মানে তো 100, 70 না কিন্তু 95% মানে 95 হবে, 95/100 হবে। কেন 95/100 হলো, 70 হলো না কেন? আরে ভাই এটা তো 5 তো পার্সেন্ট, পার্সেন্ট মানে তো 100-তে 5 কম পেয়েছে, 75-এ তো না, 100-তে 5 কম পেয়েছে, তাই 95। তাহলে এটা কার নাম্বার হলো বলো? এই নাম্বারটা কার? সবসময় লাস্টেরটা খেয়াল করবে, এটা হলো বি এর নাম্বার। এই প্রাপ্ত নাম্বারটা কার? বি এর। এই প্রাপ্ত নাম্বারটা কার? এই পর্যন্ত এ এরটা ছিল, এই পর্যন্ত এ এরটা ছিল। বি আবার কি করেছে? 5% কম পেয়েছে, লিখেছি 5% কম পেয়েছে। তাহলে এই নাম্বারটা কার? এটা হলো বি এর নাম্বার।
তাহলে আমার হিসাবে বই তো বলে দিয়েছে 570 পেয়েছে, তাহলে এটা সমান 570 লিখবো, তাই তো? এবার 25 দিয়ে কাটলে এটা 4 হবে, 25 দিয়ে কাটলে এটা 3 হবে। আচ্ছা, এইটাকে যদি আমরা কাটি, 5 দিয়ে কাটি 19, 5 19-এ 95, এটাকে 5 দিয়ে কাটলে 5 20 100, ঠিক তো? এই দেখো 19 দিয়ে কাটলে এই পাশে দুই পাশে 3 19-এ কত 57, 30, এইটা 3 দিয়ে কাটলে কত হবে 10। তাহলে কোনাকুনি যদি গুণ করো এক্স একে এক্স হবে, আর এই কোনাকুনি গুণ করলে 4 কুড়ি কত 80, 80কে 10 দিয়ে গুণ করলে 800, 800-র মধ্যে পরীক্ষা হয়েছিল। বুঝতে পেরেছো? আরামসে বুঝতে পারবে, না বুঝতে পারলে আরেকবার রিপিট করে শোনো, তুমি পারবে, লিখবে কমেন্টসে, ঠিক আছে? চলো নেক্সট অঙ্কে যাই আমরা। এই অঙ্কটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ছিল, খুবই ভালো অঙ্ক, ঠিক আছে? প্রত্যেকটা পরীক্ষার জন্য কিন্তু। আমি শুধু WBP, KP বা লেডি কনস্টেবলের কথা বলছি না, রেলেও কিন্তু এরকম অঙ্ক দেয়। চলো পরে বলছে কলকাতা থেকে পাঁশকুড়া বাস ভাড়া ও ট্রেন ভাড়া যথাক্রমে। আচ্ছা প্রথমে কি আছে? বাস ভাড়া, বাস ভাড়া কত? 20 টাকা বলেছে। আর ট্রেন ভাড়া কত? ট্রেন ভাড়া হলো 30 টাকা। এখানে বাস ভাড়া হলো 20 টাকা, মনে রেখো বাস ভাড়া 20 টাকা, ট্রেন ভাড়া কত? 30 টাকা। যদি ট্রেন ভাড়া 20% বাড়ে, ট্রেন ভাড়া কত পার্সেন্ট বেড়েছে? 20%, আর বাস ভাড়া বেড়েছে 10%। তাহলে বলছে ট্রেন ও বাস ভাড়ার অনুপাত কত, বর্ধিত ভাড়ার অনুপাত কত? ট্রেন আর বাস ভাড়া। প্রথমে ট্রেন বলেছে ভাই, এখানে লিখে নিলাম বোঝানোর জন্য, নাহলে মুখে মুখে করে দিতাম। ট্রেন আর এটা হলো বাস। আচ্ছা ট্রেনের ভাড়া প্রথম অবস্থায় কত ছিল ভাই? 30 টাকা ছিল না? আরে 20 টাকা তো বাসের ছিল, এই দেখো পরে দেখো, প্রথমে বাস ভাড়া পরে ট্রেন ভাড়া, তাহলে ট্রেন ভাড়া 30 আর বাস ভাড়া কত? 20। আচ্ছা এবার পরে দেখো যদি ট্রেন ভাড়া 20% বাড়ে, আচ্ছা তোমরা ভুল করবে কোথায় বলো তো? এই যে পড়ার সময় হয়তো তোমরা তাড়াহুড়া করে পড়বে পরীক্ষার সময়, তখন বাসেরটা ট্রেনের ঘাড়ে, ট্রেনেরটা বাসের ঘাড়ে চাপিয়ে দেবে। দেখো এইখানে লিখেছিল প্রথমে কিন্তু বাস তারপরে ট্রেন, কিন্তু যখন এইখান থেকে বলছে তখন কিন্তু প্রথমে ট্রেন বলেছে। তো এটা হয়তো খেয়াল করবে না, ওটা হতে পারে, না হওয়ার কিছু নেই। কেন বলতো? কারণ পরীক্ষার সময় টেনশন থাকে। চলো রিল্যাক্সে অঙ্ক করবে, অঙ্ক হয়ে যাবে। এবার বলছে যদি ট্রেন ভাড়া 20% বাড়ে, ভাই 20% বাড়া মানে কি 120 হয়ে যাওয়া উচিত না? 120 বাই কত? 100 না? ঠিক তো, 120 বাই 100। আর বাস ভাড়া 10% বাড়ে, 10% বাড়া মানে কি? বাস ভাড়া তো এইটা 110 বাই 100, এইটার অনুপাত চেয়েছে, এই 100 100 কেটে দিলাম, এই শূন্য আর এই শূন্য কেটে দিলাম, এই শূন্য আর এই শূন্য কেটে দিলাম, অনুপাত চেয়েছে। আচ্ছা এইটাকে যদি আমি কাটি এটা কত হবে? 6 দুগুণে 12, আর কাটাকাটি যায় না, অর্থাৎ 18:11। ক্লিয়ার? 18:11। কঠিন না ভাই, একটু বোঝো, তোমার এমনি হয়ে যাবে অঙ্ক। ক্লিয়ার? চলো লাস্ট অঙ্ক, আমাদের আজকের লাস্ট অঙ্ক। দেখো কি বলেছে, ওয়াই এর 90%। কি বলেছে? ওয়াই এর মানে কি ভাই? গুণ 90%, 90% মানে কি 90 বাই কত? 100। ক্লিয়ার? সমান সমান বলেছে এক্স হলে, এক্স হলে এক্স হলে এক্স এর কত শতাংশ ওয়াই? ঠিক আছে, চলো আগে দেখো এইটার নিচে একটা এক আছে, কোনাকুনি যদি গুণ করো, কোনাকুনি গুণ করলে দেখো 100 এক্স হবে, এই কোনা গুণ করলে কত হবে 100 এক্স সমান এই কোনা গুণ করলে কত হবে 90 ওয়াই হবে। ঠিক আছে, এই দেখো এই কোনা গুণ করলে 100 এক্স হয়, এই কোনা গুণ করলে 90 ওয়াই হয়। তাহলে এক্স is to Y সমান কত হবে? দেখো এই পাশেরটা এই পাশেই থাকবে, এইটা গিয়ে ওই সাইডে চলে যাবে, অর্থাৎ 90 is to 100। তার মানে এক্স এর মান হলো 90, ওয়াই এর মান হলো 100। এক্স এর মান কত 90, ওয়াই এর মান 100। একটু আগে আমি একটা অঙ্ক করেছিলাম যে কোনটাকে আগে দেবে। দেখো এইখান থেকে প্রশ্নটা করেছে যে এক্স এর কত শতাংশ ওয়াই, এক্স এর কার উপর প্রেসার রয়েছে ভাই, কার উপর প্রেসার রয়েছে? প্রেসার রয়েছে কি এক্স এর, এই যে আর র র একটা প্রেসার রয়েছে, ওইটা আগে হবে। তার মানে 90, 90 সমান কত হবে 100, একের মান হবে এইটা, আর শতকরা মানে কি 100, তার মানে এটা হবে 10,000 বাই কত 90, এটা কেটে গেল 1000 বাই 9 মানে কত, এটা তো কত হবে বলো তো? এটা তোমরা ভাগ করে নেবো, ভাগ করে নাও, 9 কে 9 একবার গেল, তার আবার 9 কে 9, আবার কে 9 কে 9, অর্থাৎ 111 পয়েন্ট সামথিং হবে। 111 পয়েন্ট সামথিং মানে এই যে এইটা হবে, অর্থাৎ এইটা হবে অ্যান্সার। ক্লিয়ার বোঝাতে পারলাম? অবশ্যই ভালো লাগে থাকলে অবশ্যই একটু শেয়ার করো আর কমেন্টস করো। চলো বাই।